আজকের লাইভ শুরু করছি আমি যথারীতি পারফেক্ট টাইমে, অর্থাৎ দশটার সময় আপনাদের সামনে এসেছি। এবং আজকের লাইভের বিষয়বস্তু আপনাদের ইতিমধ্যেই আপনারা ফেসবুক মারফত আমার কাছ থেকে জেনে গেছেন, বাচ্চাদের বাজে অভ্যেস, অর্থাৎ আঙুলে চোষা, অর্থাৎ আঙুলটা তাদের ম্যাক্সিমাম সময় মুখে হাত দেয়। মুখে হাত দেওয়ার যে বাজে অভ্যেসটা, সেই বাজে অভ্যেস থেকে কি করে বেরিয়ে আসা যাবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাদের বাড়িতে বাচ্চারা আছে এবং যাদের এই ধরনের অভ্যাসের সঙ্গে বাবা মারা সবসময় অ্যাটাচ, তারা হয়তো এটা ভাবছে যে বাচ্চাটা এটা অস্বাভাবিক কিছু করছে, তাহলে আমরা ডাক্তার দেখাতে হবে কি ডাক্তার দেখাতে হবে না। না, এরকম তো কোনো ব্যাপার নয়। ডাক্তার দেখানো বা ডাক্তার দেখানো নয়, এইরকম কোনো ব্যাপার নয়। বিষয়বস্তুটা হচ্ছে, বাচ্চাটা যখন, পয়েন্ট বাই পয়েন্ট আমি বলছি, বাচ্চাটা যখন মুখে আঙুল দিচ্ছে, প্রথম কারণটা আপনাকে খুঁজে বার করতে হবে, সে ভয় পেয়ে দিচ্ছে না অন্য মনস্কর জন্য দিচ্ছে না আর অন্য কোনো কারণ আছে। এটাকে আপনাকে সার্চ করতে হবে, আপনাকে এবং আপনার মিসেসকে বা বাবা মা দুজনকে সার্চ করে বার করতে হবে যে কি কারণে দিচ্ছে। যদি কারণটা আপনারা ধরতে পারেন তাহলে তার সলিউশনটা খুব সহজে বেরিয়ে আসবে, আর যদি ধরতে না পারেন তাহলে একটু অবজার্ভ করতে হবে, করে অবশ্যই তা এর পেছনে কোনো না কোনো লজিক তো আছে, সে তো এমনি মুখে আঙুলটা দেবে না। যদি ভয় থেকে হয় বা এক এক অন্য মনস্ক থেকে হয়, তাহলে সেই জায়গা থেকে তার ভয়টাকে ভাঙাতে হবে একাগ্রতা থেকে, মানে অন্য মনস্ক থেকে হয় তাহলে তাহলে একাগ্রতার দিকে নিয়ে যেতে হবে। একাগ্রতা মানে তাকে মেডিটেশনের জায়গাগুলোকে পারফেক্ট করতে হবে, এটা একটা কারণ। দ্বিতীয় যে কারণটা সবচেয়ে বড় হিসাবে থাকবে সেটা হচ্ছে আঙুল। এই আঙুলটা ও এরকমভাবে মুখে দিচ্ছে, অর্থাৎ এই আঙুলের ম্যাক্সিমাম কাজটাকে আমাকে ওদের ওকে দিয়ে ব্যস্ত রাখতে হবে। অর্থাৎ এই আঙুলটা আমি ওকে কিভাবে ব্যস্ত রাখতে পারি? আপনারা একটা কাজ করবেন, সবচেয়ে সহজ, এই পাঁচটা আঙুলকে পাঁচটা ছোট ছোট আর্ট অ্যান্ড ক্রাফটের যে ছোট ছোট জিনিসগুলো হয় না, আপনারাও তৈরি করতে পারেন বা অন্য কেউ দিয়ে তৈরি করালেন, ছোট ছোট, হয়তো এখানে একটা পাখি, এখানে একটা প্রজাপতি, এখানে একটা একটা বাঘ, সিংহ, হরিণ, এরকম দিয়ে তাকে এরকম, এই দেখ বাঘটা দেখেছিস, বাঘটা দেখ লাফাচ্ছে, এই দেখ হরিণটা দেখ লাফাচ্ছে, দেখছিস দেখ সিংহটা দেখ দৌড়াদৌড়ি করছে। অর্থাৎ তাকে এই আঙুলগুলোকে ব্যস্ত রাখতে হবে। এই আঙুলগুলো, অর্থাৎ ও যখনই এটা মুখে, ও বাবা না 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 খাবো না, এই আঙুলের মধ্যে এটা ব্যস্ত আছে, এই তুই এই আঙুলটাকে মুখে দিচ্ছিস কেন, দেখ এটা বাঘ তো, বাঘ তো তোর মুখে চলে যাচ্ছে, এ বাবা। অর্থাৎ তাকে ব্যস্ততা, ওই জায়গার মধ্যে। এবং এই আঙুলটা দিয়ে আঁকা যায়, রঙে চুবিয়ে দিলেন এরকম ভাবে চুবিয়ে একটা সাদা পাতা নিয়ে এরকম ভাবে আঁকছেন, এটা এক গোল হলো, এইটা দিয়ে এরকম টান, কি হলো, একটা চক্র তৈরি হচ্ছে। আবার এই আঙুলটা দিয়ে এরকম কর, দেখ এই আঙুলটা দিয়ে ফোঁটা দেওয়া হয় তো, অর্থাৎ আমরা এই আঙুলগুলোর ইউটিলাইজড গুলো ওদের সঙ্গে শেয়ার করব, ওদের মতো করে, না অনলি অন্যরকম ভাবে রেগে গিয়ে বা ইচ্ছাটা ইচ্ছাটা এরকম ভাবে না, ওদের মতো করে আমরা শেয়ার করব। আর একটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে মুখে, এই আঙুলটা তো মুখে দিচ্ছে, তাহলে মুখের একটা ব্যস্ততা ওকে রাখতে হবে। আচ্ছা তুই একটা কবিতা বলতো, কবিতা বলার সময় মুখে, এই মুখে কবিতা বলার সময় মুখে হাত দেয়, হ্যাঁ বল একটা তুই একটা গান করতো, এই এই ছোট ছোট জিনিসগুলো। এবং আপনাকে আর একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে ও ওকে হাত ধোয়ার অভ্যেসটাকে একটু বেশি করতে হবে। হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াবেন এবং হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ানোর পরে আপনি দেখবেন যে আঙুলগুলো পরিষ্কার থাকছে কিনা। যখন ওর হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়া হয়ে গেল তখন আপনি আর একটা জিনিস অভ্যেস করাবেন, খুব ভালো জিনিস এটা, চামচে করে খাওয়া। আপনাকে বাচ্চাকে চামচটাকে ধরাতে হবে এবং চামচটাকে যদি ধরিয়ে দেন তাহলে ও চামচে করে সবসময় কিন্তু ব্যস্ততার মধ্যে থাকবে। এই ভাত খা, হাতে করে খেতে, এই দেখুন ভালো করে বুঝুন, এইটা আমার থালা, আমি যদি হাতে করে খাই তাহলে আমার আঙুলটা মুখে এরকম যাচ্ছে, যদি চামচটা ধরে তাহলে কিন্তু এই চামচে করে ডিস্টেন্সটা মেনটেন হচ্ছে। এবং চামচে করে খেলে দুটো সুবিধা আছে, এক হচ্ছে হাতটা কখনোভাবে খাবারের সঙ্গে অ্যাটাচ হচ্ছে না এবং সেখানে নোংরা লাগার কোনো ব্যাপার নেই, হাতটা যতই নোংরা থাকুক চামচটা করে মুখে দিচ্ছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে চামচের যে বিষয়বস্তুটা সেটাও ওর কাছে ক্লিয়ার হচ্ছে যে চামচে করে খাওয়া যায়, অর্থাৎ যে কোনো খাবারই ও কিন্তু চামচে করে খেতে পছন্দ করবে এবং ওর মধ্যে একটা সুন্দর পরিচ্ছন্নতা ব্যাপার আসে। আমরা এই জায়গাগুলো একটুখানি ভুল করে ফেলি যে আমরা এই জায়গাগুলো হয়তো ভাবি না যে কিভাবে কি করবে বা না করবে, কারণ আমাদের মধ্যে সেই জায়গাটা ক্লিয়ারই হয় না যে চামচে করে কিভাবে খাবে। আমরা ম্যাক্সিমামটাই তো হাতে করে খেয়ে অভ্যেস, না চামচে করে খাওয়াটা খুব ইম্পর্টেন্ট এবং আঙুলগুলোকে যাতে ও ব্যস্ততা রাখতে পারে, এটাই আমার কাছে মেন ব্যাপার। বাজে অভ্যেস, আঙুল চোষা আছে, রেগে যাওয়া আছে এবং তার সঙ্গে ধরুন কান্নাকাটি আছে, আরো বাজে অভ্যেস, অনেক কিছু বাজে অভ্যেস আছে, ঠিক আছে, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুম থেকে উঠে হঠাৎ করে রেগে যাওয়া। আমি প্রত্যেকটা বাজে অভ্যেস নিয়ে ছোট ছোট ভাবে কাজ করবো আপনাদের সামনে, যেটুকুনি আমি বোঝাতে পারলাম। আঙুল চোষা কিন্তু বেশি বড় নয়, ব্যাপারটা আপনাদের কাছে বোঝাতে পেরেছি খুব শর্ট করে, আপনারা বুঝেছেন। এবং এই আঙুল চোষাটা একটা সময় পর কিন্তু চলে যাবে, এটাকে নিয়ে অত ডিপে গিয়ে ভাবার কিচ্ছু নেই। যদি সিমটমগুলো আপনারা বুঝতে পারেন, সিমটম বলতে ওই যে ছোট ছোট যে কারণগুলো বললাম সেগুলো যদি বুঝতে পারেন তাহলে কিন্তু ব্যাপারটা অনেক বেশি ক্লিয়ার থাকবে। এবং রাতের বেলা বিশেষ যত্ন নিতে হবে, রাত্রিবেলাটা কিন্তু আপনাকে বিশেষ যত্ন নিয়ে জিনিসটা করতে হবে। রাত্রিবেলার যত্নটাই মেন, যে ওকে বোঝানো স্লোলি। হয়তো দেখবেন রাত্রিবেলার জন্য খেতে খেতে ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে মুখটা এরকম মুখে আঙুলটা দিয়েছে, আস্তে করে হাতটাকে বার করে দিতে হবে। একটু সজাগ থাকতে হবে মা বাবাকে, যে যে জায়গা থেকে হয়তো তার কিছুটা আসে, ক্লান্তি থেকে হতে পারে এই ব্যাপারটা, ক্লান্তির একটা বিশেষত্ব আছে। মোটামুটি বোঝাতে পারলাম আপনাকে।